আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে বাজারে কত টাকা মন চিচিঙ্গা বলতেছে?
আজকের বাজার 1800 1600।
আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ।
লাভ হবে আপনার?
লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন তরই?
এখন 2000 টাকা করে বললো।
তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লস হবে না, গাড়িস্থ মানুষের আবার লস কি?
লাভ হবে আপনার?
লাভই হবে।
এই মূল্য পেয়ে আপনার লাভ হবে?
2000 টাকা পার বিক্রি করা যাবে।
জি,
2000 টাকা করে বলতেছে, আমরা 2600 টাকা করে চাইছি।
ও, আজকে বাজারে কত টাকা মন করলা?
70 টাকা কেজি করছে।
তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
100 টাকা কেজি।
100 টাকা কেজি যদি বিক্রি করতেন তাহলে লাভ হতো।
হ্যাঁ, এটি 50 শতক মাটিতে করলে উঠছে 40 কেজি।
আজকে বাজারে কত টাকা মন শশা বলতেছে?
এখন 2200 2400, আর নিচে 1800 2000।
2200 2400 টাকা মন। জি। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ তো হবে, কিন্তু খেত নাই যে,
আপনার লাভ হবে, কিন্তু জমিতে ফলন কম।
ফলন নাই।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বিক্রি করতেছেন?
এটা আবার 25 টাকা দাম বলতেছে, ভালো যেটা মনে করেন 50-60 টাকা পিস নিচ্ছে।
জি, এটা 25 টাকা বলতেছে, আর যেটা ভালো সেটা 50-60 টাকা পিস।
জি জি জি।
আচ্ছা, এত টাকা পিস যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, 50-60 টাকা পিস বিক্রি করলে লাভ হবে।
আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ, সকালে দাম আছিল 2800 টাকা, এখন 2200 2400।
মানে সকালের চেয়ে এখন মূল্যটা একটু কমছে।
কমছে বাজার, 400 300 কমেছে।
আচ্ছা, এত টাকা মন যদি আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
তাও লাভ হবে না, আপনি বাজারে আপনি তো ফসল মার গেছে বৃষ্টির কারণে।
আজকে বাজারে কত টাকা মন পটল?
পটল আছে 1200-1300।
1200 টাকা মন।
জি,
আচ্ছা, 1200 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
পোষাবে মোটামুটি, মোটামুটি পোষাবে,
জি, মানে লাভ হবে আপনার, সীমিত লাভ হবে।
সীমিত।
আজকে বাজারে কত টাকা মন কাঁকরোল?
আজকে 2400 2600।
আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন আমাদের জন্য লাভই হবে আর কি।
আপনার লাভ হবে।
হ্যাঁ, এই।
আজকে বাজারে কত টাকা কেজি মরিচ?
180 টাকা 90 টাকা কেজি।
আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ তেমন হবে না, নওগাঁ মরিচের দাম বেশি তো, ওখানে 41 মাপ, এখানে হলো 42 মাপ, এই জন্য লাভ
জি, ওইখানকার তুলনায় এখানে বাজার মূল্য খুবই কম।
লাভ হচ্ছে না, তেমন লাভ হচ্ছে না, ওই সীমিত।
জি। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
200 বিক্রি করে লাভ হতো, ওখানে কেনা হলো 80 85,
জি, 220 টাকা যদি কেজি বিক্রি করতেন তাহলে আপনার একটু লাভ হতো।
লাভ বেশি হতো। হ্যাঁ,
সেই তুলনায় আজকে বাজারে এখানে মূল্য খুবই কম।
খুব কম, সীমিত লাভ।
আজকে বাজারে কত টাকা মন ভেন্ডি?
আজকে 1600 1500।
1500-1600 টাকা মন। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, অল্প কিছু লাভ হবে।
লাভ হবে আপনার।
জি।
আজকে বাজারে কত টাকা মন কচু?
2200, 2300, 2400।
জি। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন কচু তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ লস সেটা হলে তো এখন বেচার ওপরে।
জি,
লাভ হয়তো লাভও হবে না, লসও হবে না।
মানে আপনার লাভ হবে না লস হবে না, মানে খরচটা একটু সমান সমান হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলবে।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
তাও তো 2500 3000 টাকা এমন।
জি, আচ্ছা, ধন্যবাদ।